আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নতুন আরেকটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আমি ঢাকা থেকে নোয়াখালী যাচ্ছি। কোন বাসে করে যাচ্ছি, কোথা থেকে গাড়িতে উঠেছি, ভাড়া কত নিয়েছে, সব কিছু জানিয়ে দিব এই ভিডিওতে। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। রাজধানী ঢাকা থেকে নোয়াখালী যাওয়ার জন্য বেশ কয়েকটি বাস রয়েছে, যেমন ঢাকা এক্সপ্রেস, ইকোনো, হিমাচল, লাল সবুজ, একুশে, আলবারাকা, হিমালয়, কেকে ট্রাভেলস, জোনাকি সার্ভিস। এছাড়াও আরও বেশ কয়েকটি বাস রয়েছে। আজকে আমি নোয়াখালী যাওয়ার জন্য বেছে নিয়েছি ঢাকা এক্সপ্রেস বাসকে। ঢাকা থেকে নোয়াখালী যাওয়ার জন্য যাবতীয় সকল তথ্য ভিডিও জুড়ে আপনাদেরকে জানাবো, সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা যারা আমার চ্যানেলে নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে আপনি পেয়ে যান। নোয়াখালী যাওয়ার জন্য আমি মানিকনগর টিকিট কাউন্টারে চলে গেলাম, কারণ এটি আমার বাসার কাছেই। টিকিট মূল্য পাঁচশো টাকা। বাসগুলো ঢাকার টঙ্গী কাউন্টার থেকে ছেড়ে আসে এবং কাঁচপুর ব্রিজ পর্যন্ত বেশ কয়েকটি কাউন্টার রয়েছে এবং প্রত্যেকটি কাউন্টারেই বাসগুলো দাঁড়ায়। টঙ্গী থেকে রায়পুর এবং রায়পুর থেকে টঙ্গী উভয় দিক থেকেই আধা ঘন্টা পর পর বাসগুলো আসা যাওয়া করে। আমি বাসে উঠেছি দুপুর বারোটায়, কিন্তু চারদিক কুয়াশা দেখে বোঝাই যাচ্ছে না যে দিনের অর্ধেক শেষ। চলুন এই পর্যায়ে আমরা মহাসড়কের সৌন্দর্য উপভোগ করতে করতে এগিয়ে যাই।
কুমিল্লায় এসে আমাদের বাস বিশ মিনিট হোটেল বিরতি দিয়েছে এশিয়া হাইওয়ে রেস্টুরেন্টে। এখানে ওয়াশরুম, নামাজ পড়া ও খাওয়ার ভালো ব্যবস্থা রয়েছে। বিশ মিনিট হোটেল বিরতি শেষে গাড়ি আবার চলতে শুরু করলো নোয়াখালীর উদ্দেশ্যে। কুমিল্লা থেকে নোয়াখালী মহাসড়ক চার লেন হলেও কিছু কিছু জায়গায় জটিলতার কারণে চার লেন এখনও হয়নি, বিশেষ করে বাজারগুলোতে। তাই বাজারগুলোতে কিছুটা জ্যাম থাকে।
দেখতে দেখতে আমরা চলে আসলাম নোয়াখালীর চৌরাস্তায়। চৌরাস্তা থেকে আমরা এখন হাতের ডান দিকে অর্থাৎ লক্ষ্মীপুর রোডে রওনা দেব, কারণ আমার গন্তব্য নোয়াখালী লক্ষ্মীপুর রোডের আমিনবাজার নামক স্থানে। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ব্লগটি এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহু।